নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। রানীগঞ্জ ডোমজুড়ের পর এবার বজবজ। ফের দিনে দুপুরে বন্দুক উঁচিয়ে একটি গয়নার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল। জানা গেছে, শুক্রবার দুপুরে দক্ষিণ 24 পরগনা জেলার বজবজ থানার বুইতা গ্রাম পঞ্চায়েতের মিঠাপুকুর এলাকায় ওই গয়নার দোকানে দুটি বাইকে চেপে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকানে এসে প্রথমে মালিকের কাছে গয়না দেখতে চান। এরপরেই আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে লুটপাট চালিয়ে গয়না এবং নগদ টাকা ব্যাগে পুরে চম্পট দেয় ওই তিন দুষ্কৃতী। খোয়া গেছে নগদ 60,000 টাকা সহ 5 থেকে 6 লক্ষ টাকা সোনা এবং রূপোর গয়না। তিন দুষ্কৃতী মুখে কালো কাপড় বাঁধা এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল। ঘটনাটি জানাজানি হতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মিঠাপুকুর এলাকায়। দুষ্কৃতীরা লুটপাট চালিয়ে পালাবার সময় দোকানের মালিক চিৎকার চেঁচামেচি করলেও ভর দুপুরে রাস্তাঘাট ফাঁকা থাকায় নির্বিঘ্নেই দুষ্কৃতীরা বাইক নিয়ে চম্পট দেয়। গোটা ঘটনা নিয়ে আতঙ্কিত ওই গয়নার দোকানের মালিক অরুণ জানা কি জানালেন শুনুন।
এসে তিনজন ঢুকে গেল ভেতরে, ঢুকে গিয়ে বলছে একটা রূপোর চেন, আমি তুমি বাইরে যাও, বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দে। সব মালপত্র ওরা হাটকে উটকে নিয়ে চলে গেল। নিয়ে বলছে চেল্লামেল্লি করলে গুলি করে দাও।
কজন ছিল?
তিনজন ছিল।
তিনজনের হাতে কি বন্দুক ছিল?
না, একজনের হাতে বন্দুক ছিল।
কটা নাগাদ আসে?
12টা 15।
কি বলছে?
এসে আপনাকে কি বলে?
এসে গালাগালি করলো, বললো মালগুলো সব বার কর, মাল কী কী আছে সব বার কর, নাহলে গুলি করে দেবো।
মানে বন্দুক দেখিয়ে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছেন কাউকে?
না, চিনতে পারিনি।
কি ওরা কি পড়েছিল?
হলুদ গেঞ্জি ছিল একজনের, একজনের কালো গেঞ্জি ছিল, হেলমেট ছিল মাথায়, মাথায় হেলমেট, মুখে চাপা দেওয়া ছিল।
আশেপাশে লোকজন ছিল না?
আশপাশে আজ জুম্মাবার বলে সব চলে গেছিলো।
তিনজনেরই কি মাথায় হেলমেট ছিল?
হুম।
কখন ঘটনাটা কখন ঘটেছে?
12টা 15।
আনুমানিক কি খোয়া গেছে?
আনুমানিক ধরুন না মিনিমাম ওই 5-6 লাখ টাকার মতো।
মানে জিনিসপত্র
কি কি গিয়েছে?
জিনিস সোনা কিছু গেছে, আর রূপো মিলে সব মিলে 5-6 লাখ টাকার মতো।
পরিমাণ?
ওরা কি কিছু ভেঙেছে না আপনি স্বইচ্ছা খুলে দিয়েছেন?
না না, ওরা নিজে থেকেই সব খুলে নিয়ে চলে গেছে।
মানে আপনাকে আগ্নেয়াস্ত্র দেখানোর পর?
আমি কিচ্ছু দিইনি, আমার হাত মানে আমি আমাকে চেপে ধরে রেখে সব নিয়ে চলে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বজবজ থানার পুলিশ। দোকানের মালিক অরুণ জানার লিখিত অভিযোগের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ওই দুষ্কৃতীদের চিহ্নিত করার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকেরা। অভিযোগ, এর আগেও ওই এলাকায় অন্য একটি সোনার দোকানে রাতের বেলায় চুরি হলেও প্রকাশ্য দিবালোকে এহেন দুঃসাহসিক ডাকাতির ঘটনা এই প্রথমবার ঘটল। ঘটনার জেরে তীব্র আতঙ্কে ভুগছেন স্থানীয় বাসিন্দা সহ ওই এলাকার ব্যবসায়ীরা। দক্ষিণ 24 পরগনা থেকে মামুনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।